লেকটাউন মিনি পার্কস্ট্রিট, সৌজন্যে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। বড়দিনের আগে চারিদিক থেকে ভেসে আসছে ক্যারলের সুর। অভিমান ভুলে খুশির প্লাবনে প্লাবিত গোটা বিশ্ববাসী। লেকটাউন পরিণত হল মিনি পার্ক স্ট্রিটে। রবিবার সন্ধ্যায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর তত্ত্বাবধানে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় লেকটাউন পরিণত হল মিনি পার্ক স্ট্রিটে। বছরের শেষ কটা দিন আনন্দ উৎসবে মেতে ওঠে শহরবাসী। ধর্ম যার যার, উৎসব সবার। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সামিল হলেন লেকটাউনের ক্রিসমাস ও পৌষ পার্বণ মেলাতে। পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কে ভিড় জমান লক্ষ লক্ষ মানুষ। সেই ভিড় এবার লেকটাউন শ্রীভূমিতে। গত কয়েক বছর ধরে লেকটাউনে শুরু হয়েছে পৌষ পার্বণ উৎসব। সেই উৎসব রবিবার সন্ধ্যায় উন্মোচন হল সুজিত বসুর হাত ধরে। এদিন এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উৎসবের সূচনা করলেন মন্ত্রী। শোভাযাত্রায় সান্তার সাজে কচিকাঁচাদের মাঝে উপস্থিত ছিলেন তিনি। সকলের আবদার মেটাতে ছবি তোলা থেকে উপহার দেওয়া, বাঙালিদের পিঠে পুলি সবই সামিল। এক কথায় বড়দিনের প্রাক্কালে আলোয় সেজে উঠেছে লেকটাউনের শ্রীভূমি।
আপনি জানেন যে পৌষ পার্বণ এবং ক্রিসমাস উৎসব প্রত্যেক বছরের মতো এবারও চব্বিশ তারিখ থেকে এক তারিখ অবধি এইখানে অনুষ্ঠান হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে। আমরা এই দু কিলোমিটার স্টেজ, যেটা দক্ষিণদাঁড়ি থেকে শুরু করে আপ টু দমদম পার্ক অবধি সমস্ত জায়গায় আমরা আলোকিত করেছি এবং এই আলোকিত করার পেছনে দক্ষিণ পৌরসভার একটা বড় সহযোগিতা আমাদের আছে এবং প্রত্যেকবারই আমরা এটা করি। আর আমরা যেটা করি এখানে, যে লোকে যেমন পার্ক স্ট্রিটে হয় আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যালান পার্কে, আমরা তেমনি এখানে আমরা ক্লাব থেকে এখানে সমস্ত স্টল, যে খাবার স্টল, কালচারাল প্রোগ্রাম, এগুলো সমস্ত ক্লাব থেকে আমরা করি, যাতে মানুষকে, জনবসতি এখানে বেড়ে গেছে, লোক বেড়ে গেছে। পূর্ব কলকাতাতে একটা জায়গা যেখানে প্রচুর মানুষ ধরে এবং এই জায়গাটার যে ডেভেলপমেন্ট হয়েছে, মানুষ সেখানে প্রত্যেকবার এটা জেনে গেছে মানুষ যে এখানে এইটা হবে এবং এখানে ভালো ভালো খাবার, বিভিন্ন ধরনের বিভিন্ন রকম সব রকমের খাবার, সে পিঠে পুলি থেকে শুরু করে মোগলাই খানা, তারপরে নানা রকম সাউথ ইন্ডিয়ান সব কিছু রকম খাবার এখানে থাকছে। তেমনি তার সাথে সাথে বিখ্যাত মিষ্টির দোকানগুলো এসছে বর্ধমানের থেকে, গণেশের, মিহিদানা সীতাভোগ, মা ভাগ্নের পান্তুয়া, শক্তিগড় থেকে এসছে, কলকাতার বড়রাম থেকে, ভীমনাগ থেকে সবাই এসছেন। বিভিন্ন বিরিয়ানি, যারা ভালো প্রসিদ্ধ বিরিয়ানি, আরসালান, সিমলা, আমিনিয়া, সবাই এখানে এসছে। এবং তার সাথে সাথে প্রচুর চাইনিজ, মেনল্যান্ড চাইনার হাক্কা সবাই এখানে এসছে। জয়নগরের মোয়া থেকে শুরু করে সমস্ত কিছু এই স্টলগুলোতে পাওয়া যায়। মানুষ এই সময় ছুটির ফেস্টিভ মুড কাটাচ্ছে। এই ফেস্টিভ মুডে মানুষ যেমন আমরা দেখেছি এখানে প্রচুর ভিড় হয় এবং তার সঙ্গে একটু রিক্রেশন জন্যে গান থাকে। বাংলার সেরা সেরা শিল্পী এবং বোম্বের শিল্পীরা এখানে গান গাইতে আসে। আমাদের কোনো এখানে এন্ট্রি ফি হয় না, ফ্রি সবটাই। মানুষ এটা উপভোগ করে আর মানুষ আনন্দের সাথে গ্রহণ করে। আজকে আমরা একটু এখন একটা ক্রিসমাস পৌষমাস র্যালি, যেটার মধ্যে ক্রিসমাস এবং পৌষমাসের দুটোই ব্যাপার থাকবে এবং বিভিন্ন ডান্সাররা আছে যারা রাস্তায়, তারা কেউ বাউল, কেউ বাংলা গানের সাথে নাচ এবং কেউ বিভিন্ন রকম যেটা আমাদের বড়দিনের যেটা ক্রিসমাসের প্রোগ্রাম, তারা সেটা নৃত্য পরিবেশন তারা করবে।
দাদা, লেকটাউনকে তাহলে মিনি পার্কস্ট্রিট বলাই
সেটা মানুষ বলে লেকটাউন মিনি পার্কস্ট্রিট, কাল থেকেই দেখবেন মিনি পার্কস্ট্রিট এটা বলা শুরু। আর এবছরে একটা নতুন সংযোজন হয়েছে, যেটা একটা কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী এটা উদ্বোধন করেছেন, আপনারা জানেন যে বাঙ্গুর থেকে দমদম পার্ক অব্দি one point two kilometre two five kilometre একটা পার্ক, বায়োডাইভার্সিটি পার্ক এখানে উদ্বোধন হবে, যেটার নাম দিয়েছে ঝিল্লিকা। তা আমি মনে করি এই পার্কেও এবার নতুন সংযোজন এই ভিআইপি রোডের ধারে। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে আসতে বলছি। এখানে আমরা এখন র্যালিতে বেরোবো, আমার সঙ্গে বিভিন্ন দক্ষিণ দমদম এবং বিধাননগরের পৌর প্রতিনিধিরা আছে। আমরা এখন বেরোবো এবং সাতটার সময় এটার আনুষ্ঠানিক উদ্বোধন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক, আপনারা সবাইকার যার নাম জানেন, গৌতম ঘোষ এটার উদ্বোধন করবে। এখানে পরিবেশবিদ কল্যাণ রুদ্র থেকে বিধাননগরের সিপি সবাই থাকবেন এবং আমরা চাই এটা সবাই মিলে এটা এনজয় করুক এবং সবাই আনন্দ করুক। সামনে বড়দিন, সামনে নতুন ইংরাজি শুভ নববর্ষ আসছে। সবাইকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং নতুন বছর সবাই ভালো কাটুক, বড়দিন সবাইকার ভালো কাটুক। এখানে বাংলার সমস্ত শিল্পীরা, সে নচিকেতা থেকে শুরু করে রাঘব থেকে শুরু করে লোপমুদ্রা থেকে শুরু করে শুভমিতা থেকে শুরু করে মনোময় ভট্টাচার্য থেকে শুরু করে প্রত্যেকটা শিল্পী, বোম্বের শান, উষা উত্থুপ, সবাই এই প্রোগ্রামে তারা আসতে রাজি হয়েছে। আমি মনে করি মানুষ ভালো থাকুক, মানুষ আনন্দ করুক। ছুটির সময় ক্রিসমাসের ছুটি মানুষ পেয়েছে, এই দিনগুলো খুব ভালো করে এনজয় করুক। বছরের শেষ দিন এবং নতুন বছর ভালো হোক সবাইকার, সবাইকার জন্যে শুভেচ্ছা রইল। আপনাদেরকেও আমার শুভেচ্ছা প্রণাম।